নয়তলা পর্যন্ত এটা গোবিন্দপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাথে। আর এখান দিয়ে তো ইয়ে কাছে। 1250 স্কোয়ার ফিট পর্যন্ত ফ্ল্যাট আছে। এখান থেকে সামনে গোবিন্দপুর প্রাথমিক বিদ্যালয়। আমরা একটু ভিতরের দিকে যাচ্ছি। ও কি অবস্থা, আছেন ভালো? শুধু ঘুমাইবেন, শরীর ভালো থাকবো।
হ্যাঁ, ঘুমকে একটু আগে নামলাম ওর থেকে।
পার্কিং অনেক বড়। এটা হলো লিফটের জায়গা। পুরোটাই পার্কিং, এটা পুরোটা পার্কিং।
আর ওটার মধ্যে আর কি দোকানে।
এই সাইড দিয়ে উঠার জায়গা আছে উপরে সিঁড়ি, আবার এই সাইড দিয়ে। নির্মাণ কাজ চলমান। কর্ণফুলী নূরজাহান টাওয়ার, পুরোটাই নিচে পার্কিং এরিয়া।